আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, ভূমি এক্সপার্ট আজকে রাত 9:30 থেকে আমাদের মূল 12টা কোর্সের ক্লাসটা শুরু হচ্ছে। এই ক্ষেত্রে আপনি যেটা শিখতে পারবেন, দলিল, নানা প্রকার দলিল, দলিল কীভাবে পড়ব, দলিলের মূল বিষয়বস্তুটা আইনগতভাবে জানতে পারবেন। একই রকমভাবে খতিয়ানের বিষয়বস্তুটা, নকশার বিষয়বস্তুটা, কীভাবে নকশাটা প্রস্তুত হয়, একই রকমভাবে কীভাবে পাওয়ার অফ অ্যাটর্নি দলিল নিবন্ধিত হয়, কীভাবে নর্মাল দলিলগুলো নিবন্ধিত হয়, ভূমি জায়গা জমি রিলেটেড আইনগুলা কি আছে, এগুলার মাধ্যমে কীভাবে আমরা উপকৃত হতে পারবো, কীভাবে রিয়েল এস্টেট ব্যবসা আমরা মনোনিবেশ করতে পারবো, রিয়েল এস্টেট রিলেটেড আইনগুলো কি আছে। আরও সহজ করে আমরা যদি বলি, সম্পত্তির মালিকানা যাচাই রিলেটেড, নামজারি রিলেটেড, খাজনা খারিজ রিলেটেড যাবতীয় কিছু যেগুলো আমাদের দৈনন্দিন জীবনকে প্রভাবিত করে, সেগুলো সম্পর্কে আপনি আইনগতভাবে স্বচ্ছ ক্রিস্টাল ক্লিয়ার ধারণা পাবেন। কোর্স ফি রেখেছি আমরা মাত্র 1500 টাকা। আজকেই শেষ সুযোগ, যারাই অংশগ্রহণ করতে চান রাত 9:30। আজকের আলোচনার বিষয় হচ্ছে আমাদের দলিল রিলেটেড জিনিসগুলো, দলিল কি, কত প্রকারের দলিল, কীভাবে দলিল পড়ব, কোন দলিলের রেজিস্ট্রেশন খরচ কীরকম, যাবতীয় কিছু দেখতে পারবেন। অসংখ্য ধন্যবাদ যারা অলরেডি এনরোল করেছেন। অলরেডি প্রথম ক্লাসটা আমাদের ইউটিউবে দেওয়া আছে, 500 বছরের ইতিহাস আমরা আলোচনা করেছি, সেটাও একটু দেখে নেবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।